রনি কুমার দাস, আওয়াজ করবেন না কেউ। ছেলেটির নাম হচ্ছে রনি কুমার দাস। আমরা রনি কুমার দাসকে welcome. ইষ্ট হয়ে, সেলফ মোটিভেটেড হয়ে, নিজে স্বেচ্ছায় সজ্ঞানে সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে চাচ্ছ?
জি জি জি।
কেউ তোমাকে প্রেশারাইজ করেনি, তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও।
কে আমাকে প্রেশার করেনি, আমি নি জি জি
তুমি কি এফিডেভিট করেছো?
এ করা হয়নি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলা লিঙ্কে পার্ট টাইম জব করে, খুব হার্ড ওয়ার্কিং ছেলে।
বাংলা লিঙ্কে পার্ট টাইম জবও করে, খুব হার্ড ওয়ার্কিং ছেলে।
তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ধর্মান্তরিত হওয়ার পদ্ধতি, তুমি হিন্দু ধর্ম থেকে যদি মুসলিম হতে চাও তোমাকে এফিডেভিট করে তোমার নাম চেঞ্জ করতে হবে একজন লয়ারের সাথে যোগাযোগ করে।
জি জি করব।
এই সার্বিক বিষয়ে আমি আমাদের প্রিয় বড় ভাই শাহিদুজ্জামান টরিক ভাইকে দায়িত্ব দিতে চাই।
আলহামদুলিল্লাহ।
এবং টরিক ভাই, আপনি ওর খোঁজ খবর রাখবেন, ইসলাম জানার জন্য, বোঝার জন্য যে সমস্ত বইপত্র কিনে দেওয়া দরকার, যা যা করা দরকার। এই রনি কুমার দাসকে আমি আপনার হাতে দিলাম। এখন আমরা তাকে একটা নাম চুজ করব। রনি, তোমার কি কোনো পছন্দের নাম আছে যেটা তুমি রাখতে চাও?
জি না, জি না, আমার কোনো প্রশ্ন, আপনি যেটা আপনি যেটা দেবেন সেটা।
রনি, অন্য একটা নাম দিয়ে দিব নাকি এটাই দিয়ে দিব?
আপনার খুশি? তোমার পছন্দের কোনো নাম আছে?
জি না, আপনি যেটা দেবেন সেটা।
তাহলে আজকে থেকে ওর নাম হচ্ছে আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে তার নাম আর রনি কুমার দাস নয়, তার নাম হচ্ছে আব্দুর রহমান। ইনশাআল্লাহ এই লক্ষ জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে শাহাদা পড়বে। আব্দুর রহমান, তুমি পড়ো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং প্রেরিত রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, কোনো উপাস্য নাই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা এবং প্রেরিত রাসূল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করি। আব্দুর রহমানের আজকে থেকে আর কোনো গুনাহ নাই, আজকে থেকে সে নিষ্পাপ, এবং আমরা সবাই আব্দুর রহমানের কাছে দোয়া চাই। বারাকাল্লাহু ফিক। অনেক শুকরিয়া।
সুবহানাল্লাহ।
হুজুর, আমি বাংলাদেশের পুলিশে একটা জব করি স্যার। আমি চাই আমার এই টাকা স্বল্প টাকা দিয়ে এটা পুরো এটা হাদিসের বই কেনে এবং কোরআন কেনে।
আব্দুর রহমানকে দিল এটা।
আমাকে দিলাম।
আচ্ছা, পুলিশের একজন ভাই কোরআন এবং হাদিসের কিছু বই কেনার জন্য পাঁচশত টাকা আজকের এই প্রোগ্রামে আব্দুর রহমানের হাতে দিয়েছে।
হাজি
আলহামদুলিল্লাহ পড়ি সবাই। আমরা আব্দুর রহমানের জন্য দোয়া করি।
শেষে সব।